এই হলো কি আমাদের সর্বশেষ চূড়া,
যেটার নাম তাজিংডং।
যেটার নাম তাজিংডং। আমরা এখানে আসছি, আমি জুয়েল, আমি মোহাম্মদ মিজানুর রহমান টিটু, জুয়েল আর সালাউদ্দিন। তো এই হলো গিয়ে আমাদের আজকের প্রত্যাশা ছিল তাজিংডং আসা।
অনেক কষ্টের পর, অনেক সাধনার পর এখানে আসতে পারছি।
আমরা তাজিংডংয়ে আসছি, আসতে পারছি। তো আমি জাস্ট একটা প্রাথমিক নমুনা দেখাবো। এই যে নিচে যে দেখা যাচ্ছে বাঁশ গাছগুলো, এই বাঁশ গাছের ফাঁক দিয়ে উঠতে হয়, অনেক খাড়া। তো এটা আসলে দুর্গম, কেওক্রাডাং অনেক সহজ, তো তাজিংডং আসলে দুর্গম। ওই যে আমার ফ্রেন্ড সালাউদ্দিন উঠতেছে, তো আপনারা দেখতেছেন। দেখি আপনাদের জন্য আমি কি নিতে পারি সর্বশেষ। যতক্ষণ পর্যন্ত আমার বাধা না আসবে ততক্ষণ পর্যন্ত আমি ক্যামেরা অন রাখবো।
খুবই ডেঞ্জার জায়গা।
খুবই ডেঞ্জারাস জায়গা।
So dangerous, so dangerous,
তো এখানে ওই ওই যে ওই যেগুলো আসছে ওইগুলো হলো আমার চেয়ে বড় বান্দর। মাঝে মধ্যে আমার গতি কমে যায়, কিন্তু ওদের গতি কমে না, অবিবাহিত তো।
অনেক ডেঞ্জারাস, অনেক সুন্দর, ভাষায় প্রকাশ করার মতো না।
এই যে উঠতে হয় এভাবে। খাড়া ঢালুটা আমি দেখাইতেছি, ওদের যাওয়া স্টাইলটা দেখাইতেছি। এভাবে উঠতে হয় হাত দিয়া ছাড়া। আরেক আরেক পণ্ডিতে কি করছে, লাঠি লইয়া লইছে।
না, উপর লাঠি রাখতে পারে। জুয়েল সাবধানে, ফালাই না বেটা,
এই কিছু বাড়াইস না, এই ইট পরে কে
এরপরে এমনি
এক চুল ভুল হইলে, এক চুল পরিমাণ ভুল হইলে মৃত্যু, মৃত্যু ছাড়া কোনো গতি নাই।
আবার ইট ফালায়।
আরে পায়ের থেকে পরে।
আয়, তোর জন্য ওয়েট করি, হাত ধরি,
হ্যাঁ ঠিক আছে, তাহলে এই হলো এই হলো ক্যামেরা অন, দুর্গম।
আইতে থাক, ক্যামেরা অন থাকুক। হ্যাঁ, আমি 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 তোর সহযোগিতা করব।
আমি এদিক থেকে উঠছি, আমরা এই ওই যে আমাদের ব্যাগগুলো দেখা যাচ্ছে, ওইখান থেকে এই পর্যন্ত আমরা উঠে আসলাম। তো এই হলো আমাদের রাস্তা, এই আমার পা।
শুধু এই পাহাড়টায় উঠতে কয়েক ঘন্টা সময় লাগে।
এই উঠার এখন আমি এক হাত মাটিতে রাইখা রাইখা উঠতেছি। ধর ক্যামেরাটা ধর, ধরে আমাকে একটু কর,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ধর ধরে আস্তে রাখ, হাতের ভিতরে ঢুকে ওই মাথায় জায়গা, মাথায় গিয়ে তুই বয়ে বয়ে কর। আমি
এই জায়গাটা লগে লগে রোদের তাপটা বাড়লো কি
হুম হুম
সিস্টেম হলো এই, এই
জুয়েল, যদি গাড়িটা আইছি না তার চেয়ে বেশি দূর ওই পাড়া, যে পাড়া যাওয়া লাগবে আমগো।
এই সাবধান সাবধান,
ভেঙে গেছিল একটু হলে।
খুবই সাবধান।
দেখ এদিকে উঠা আগে, বাট আগে সূর্য উঠায়।
সূর্য না, সারাদিন একটু নিয়ে নিলাম।
হ্যাঁ, জয় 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 জয়। আমরা তোল পাটা, তুই এত মেগা মেরে ঘুরাস কে?
আয় রে ভাই, প্রকৃতি দেখে লই।
জয় ইয়াহু, জয় জয় জয়। আমরা তাজিংডং জয় করছি।
ওই পাড়া দেখছো কত দূর? যত যেখান থেকে আইলাম তার চেয়ে বেশি দূর। ওই পাড়া দেখছো?
না, ওটা তো অনেক নিচে নামতে হয়েছে, এটা এত নিচে নামতে হইব না।
এটা পর্বত সিংহ, ওই যে রাস্তা।
এই রাস্তাটা আমরা ইয়ে করাম চলে।
আমার একটু গামছাটা দিবি?
না,
সরি দোস্ত, সরি, এই জায়গায়।
তো এই লোকে আমাদের দৃশ্য আমরা দেখাচ্ছি।
তুমি আলাদা দেখতে পারো।
ও ও
আমাদের গন্তব্য স্থান সর্বশেষ রুমা।
ও
আমরা রওনা দিছি থানচি থেকে। তো গতকাল বিকালে রওনা দেওয়া হয়েছে আমাদের। তো রাত আটটা পর্যন্ত আমরা হাঁটছিলাম। তো কিছু ভাইদের সাথে আমরা সময় কাটাইছি, রাতটা কাটাইছি। সেখানে নুডলস পাক করছি, তাঁবু টানাইছি, তারপরে ঘুমাইছি আমরা। ওইখান থেকে আমরা সকাল ছয়টা রওনা দিই।
হ্যাঁ, এইতে কোনো সন্দেহ নাই যে এটা তাজিংডং, কোনো সন্দেহ নাই।
হুম হুম
আয় একটু,
এটা তাজিংডং আমার কাছে মনে হচ্ছে এটা তাজিংডং না,
তাহলে ওইটা
ওইটা
না না, এটা কোনো সন্দেহ নাই।
না, এটা আরেকটা হয়তো, কিন্তু ওইটার রাস্তা পাবো, ওইটাই উঠার, ওইটাই
ওটা যদি রাস্তা না পাস, ওটা যদি রাস্তা না পাস,
কাম কাম,
ওইটাই তাজিংডং। এদিকে যাস কই কি পায়খানা করতে? হ্যাঁ,
হে বেটা ব্যাক, এখানে কিছু আছে।
ও আচ্ছা, ওইখানে আমি ভুল হয়ে গেছে, ওইখানে পায়খানার নামে কোনো কথা নাই। এখানে মনে হয় কিছু খুঁজতে যাচ্ছে ও, ফল ফ্রুট। তো খুব এই যে দৃশ্যটা দেখেন, এটা কিন্তু অসাধারণ দৃশ্য আমাদের দেশের, এত সুন্দর, বেশি ভিতরে যাওয়ার দরকার নেই।
জুয়েল বেশি ভিতরে যাও না, দরকার নাই। নিচে নেমে গেছে রাস্তা আছে, তারপর দরকার নাই। আও
আমার কাছে মনে হচ্ছে এটা তাজিংডং না, তাজিংডং হলো ওই সামনেরটা।
তেঁতুল খাইলো একটু।
এই হলো মায়ানমারের পাহাড় দেখা যাচ্ছে। তো ঠিক আছে, আজকের মতো এখানেই মুলতবি করা হলো। ওকে, আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকেন, সবাই ভালো থাকেন।